হাই বন্ধুরা, আবার একটি ব্লগে আপনাদের স্বাগতম জানাই। কলকাতায় মানে রোজার মাসে Zakaria street, Ramadan মাসে Zakaria street আসবো না এরকম কি হতে পারে? তাই আজকে রেডি হয়ে চলে এসেছি Zakaria street. জাকারিয়া স্ট্রিটে এসেই প্রথমেই এক গ্লাস ফালুদা ট্রাই করলাম। এখানের ফালুদা খুব সুন্দর, যেহেতু আমি এখানে অনেকবারই এসেছি কিন্তু জাকারিয়া স্ট্রিটে ফার্স্ট টাইম। তাই এখন হেঁটে হেঁটে Nakoda masjid যাব। সামনেই Nakoda masjid দেখতে পাচ্ছ, ওর পাশেই হচ্ছে Zakaria street. Zakaria street মার্কেটে যাওয়ার পথ অনেকগুলোই আছে, যেটার সবথেকে মেন পথ হলো প্রথম পথ এটাই, নাখোদা মসজিদের সাইড দিয়ে। নাখোদার মসজিদের প্রথম গেট থেকে শুরু করে Zakaria street শুরু। খাওয়া দাওয়া থেকে নানান কেনাকাটা, নানান ধরনের ফ্রুট ও অন্যান্য জিনিসপত্র। তো আজ ফার্স্ট টাইম চলে এসেছি জাকারিয়া স্ট্রিটে। জাকারিয়া স্ট্রিটের খুব নাম শুনেছি ও খুব নাম চলছে বা ভিডিও প্রচুর ভাইরাল হচ্ছে জাকারিয়া স্ট্রিটের, যেটা ইউটিউবে এখন সবসময় সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলছে। তাই আমরাও চলে এসেছি জাকারিয়া স্ট্রিটে আজ ভিডিও করবো বলে। জাকারিয়া স্ট্রিটে ঢোকার আগেই অনেকগুলো দোকান পড়ে যায়, যেমন জুতোর দোকান, তার সাথে লেডিস কাপড়ের ও ছেলেদের কাপড়ের দোকান পড়ে যায়। এই দোকানগুলো ছেড়ে আরেকটু গিয়েই মসজিদের রাস্তা ওই পারটা করেই মসজিদের পাশ দিয়ে চলে যাব জাকারিয়া স্ট্রিটে। জাকারিয়া স্ট্রিটে যাওয়ার আগেই আপনাদের নাখোদা মসজিদটি ভালো করে দেখিয়ে দিই। কলকাতার মধ্যে সবথেকে ফেমাস মসজিদ। এই মসজিদটি কলকাতার মধ্যে খুবই একটি নামকরা মসজিদ। এই মসজিদটিকেই ঘিরে নানা রকম খাবারের দোকান বা ফ্রুট আইটেমের দোকান এই মসজিদটিকে ঘিরে আছে। শুধু ফ্রুট আইটেমের দোকান না, নানা রকম জিনিসপত্রের দোকান, যেমন জামা কাপড়ের দোকান বলতে পারেন বা অন্যান্য খাবারের দোকান বলতে পারেন বা অন্যান্য জিনিসপত্রের বলতে পারেন, যেমন পাঞ্জাবি পায়জামা বিয়েবাড়ির জন্য নানা রকম জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। প্রথমেই ঢুকতে দেখি ফলের দোকান কিছু আছে, তারপরে একটু ভেতরের দিকে ঢুকে যাই। ভেতরের দিকে ঢুকতে থাকি, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো হয়েছে এই পুরো গলিটাকে। দোকানের আশপাশগুলো আলোয় ঝকঝক করছে। আমরা ঢুকে যাচ্ছি ভেতরের দিকে। আপনাদের জাকারিয়া স্ট্রিটের চারিপাশটা একটু ভালো করে দেখিয়ে দিই। পুরোপুরি মেন প্রপার দোকানগুলো এখনও ঢোকা হয়নি, আর একটু যেতে হবে। আর এখানে একটি ফেমাস হালিমের দোকান। আমরা একটু লোকেদের জিজ্ঞাসা করলাম এই দোকানটি কিসের, লোকেরা বললো এটা ফেমাস হালিমের দোকান, যেগুলো এখন ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে সব জায়গায় ট্রেন্ডিংয়ে চলছে সেরকম দোকানগুলো। আর একটু ভেতরে গেলেই পাবো, তার মধ্যে এই সুফিয়া এই দোকানটার নাম করা আছে। তার যেতে যেতে আমরা যতই যাচ্ছি তত টুপি, লুঙ্গি, গামছা, পাঞ্জাবি, পাজামা এরকমের দোকানগুলো পাচ্ছি। তার সাথে সাথে লেডিস জামা কাপড়ের দোকানগুলো পাচ্ছি, মেয়েদের জামা কাপড়ের দোকান। তো আমরা আরও ভেতরে ঢুকতে থাকি, মেন যেই জাকারিয়া স্ট্রিটের মেন যেই জায়গাটা বলা হয়, যেখানে গেলে তাসকিন বলুন, সুতা কাবাব বলুন, ফেমাস যেটা পরোটা হাজি পরোটা বা মহারাজা পরোটা যাকে বলা হয়। তো এখন আমরা জাকারিয়া স্ট্রিটের নাখোদা মসজিদের মেন গেটের সামনে। এটা নাখোদা মসজিদের মেন গেট।
এই মেন গেট আপনাদের দেখালাম। এই মেন গেট ছেড়ে চলে যাব জাকারিয়া স্ট্রিটের মেন জায়গায়, যেখানে ফুড আইটেম তৈরি হচ্ছে বা ফুড আইটেম যেখানে বিক্রি হচ্ছে, যেখানে ভিড় প্রচুর বা অনেক লোকজন অনেক দূর দূর থেকে এসে এই জাকারিয়া স্ট্রিটের ফুড আইটেম ট্রাই করার জন্য এসে ওখানে ভিড় করে আছে বা জমায়েত করে আছে। তার আগে কিছু আপনাদের সুন্দর সুন্দর লেডিস চুড়িদার দেখিয়ে দিই। সুন্দর সুন্দর লেডিস চুড়িদারের পিস, এখানে খুব সুন্দর লেডিস চুড়িদারের পিস বিক্রি হচ্ছিলো, যেটা আপনাদের দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করেছি। এই দোকানের সামনে আপনি এলে এই লেডিস ড্রেসের পিসগুলো পেয়ে যাবেন বা লেডিস ড্রেসগুলো পেয়ে যাবেন, তৈরি করা পিস দুটোই বিক্রি হচ্ছিলো। তার সাথে সাথে বাঁদিকে ডান দিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লুঙ্গিও বিক্রি হচ্ছে, বাংলাদেশি লুঙ্গি, ঢাকা লুঙ্গি, ঢাকার ফেমাস লুঙ্গি বাংলাদেশের বা আমাদের ইন্ডিয়ানও লুঙ্গি, সব রকম লুঙ্গি, গামছা, পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস, বড় ড্রেস, এগুলো দেখতে দেখতে আমরা ভেতরের দিকে এগিয়ে যাই। আর যেই জিনিসটা দেখলে আমরা বুঝতে পারি যে আমরা জাকারিয়া স্ট্রিটে পৌঁছে গেছি, সেটা হলো উপরে যেটা লেখা আছে চাঁদতারা স্টাইল দিয়ে, উপরে আপনাদের দেখাচ্ছি, লেখা আছে রমাদান মুবারক। ওটা দেখলে আমরা বুঝতে পেরে যাই যে মোটামুটি আমরা জাকারিয়া স্ট্রিটে পৌঁছে গেছি। তার আগে এখানে কিছু চুড়িদারের পিস বা চুড়িদার তো রেডিমেড তৈরি করা বিক্রি হচ্ছে, সেগুলো আপনাদের দেখে নিই। আর এখানে কিছু খাবার দাবার আইটেমও বিক্রি হচ্ছে। তার আগে এই হোটেলটা আপনাদের দেখাই। এই হোটেলটার নাম আপনারা শুনেছেন, এখানে ভালো ফেমাস হালিম বিক্রি করা হয়। তো আমরা আরও ভেতরের দিকে ঢুকে যাই আপনাদের মেন জায়গাটায় নিয়ে গিয়ে মেন জায়গা দেখানোর জন্য। তো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকতে থাকি। এখানে এসে দেখি ফিশ ফ্রাই বিক্রি হচ্ছে, কিলো দরে ফিশ ফ্রাই। এখানে ফিশ আপনি কিলো অনুযায়ী নিয়ে ফ্রাই করে খেতে পারেন। তো এখানে ফিশ ফ্রাই কিলো অনুযায়ী বিক্রি করা হচ্ছে, আপনি কিলো দরে কিনে ফ্রাই করে খাবেন। বা এখানেও এসে দেখি নানান রকম ফ্রুট আইটেম বিক্রি হচ্ছে, খাবার দাবার, চায়ের সাথে খাবার। আর এই যে জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আমরা অবশ্যই এখন জাকারিয়া স্ট্রিটে পৌঁছে গেছি। এখানে বড় করে লেখা আছে রমজান মুবারক, বা এই জিনিসটা দেখলে বোঝা যায় যে হ্যাঁ, জাকারিয়া স্ট্রিটে চলে এসেছি। তো আমরা এখন জাকারিয়া স্ট্রিটের মেন যে জায়গাগুলো সেই জায়গায় পৌঁছে যাব। তো এখন চলে এসেছি তাসকিন। এই তাসকিনের নাম তো আপনারা প্রচুর শুনেছেন। এই তাসকিনের কাবাব, চিকেন টিক্কা, রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, যেসব কাবাব আইটেমগুলো এই তাসকিনে খুব সুন্দর খাবারগুলো তৈরি করা হয়। যে কাবাবের আইটেমগুলো হয় এই তাসকিনে খুব কাবাবের আইটেমগুলো খুব সুন্দর। তো ওখানে ভিড় ছিল বলে চলে আসি মহব্বতের শরবত ট্রাই করতে। ঘুরে ঘুরে প্রচুর হাঁপিয়ে গেছি আর খুব গরমের জন্য মহব্বতের শরবত ট্রাই করতে চলে এসেছি। জাকারিয়া স্ট্রিটে আসবো, মহব্বতের শরবত ট্রাই করবো না, এটা কি হতে পারে? তো মহাব্বতের শরবত ট্রাই করলাম, দু গ্লাস নিয়ে নিলাম। আমি আমার ক্যামেরাম্যান আপিকে এক গ্লাস দিয়ে দিলাম, তার সাথে সাথে আমিও এক গ্লাস নিয়ে নিলাম। তার আগে একটুখানি আপনাদের দেখিয়ে দিই যে মহাব্বতের শরবত তৈরি করতে কী কী দেওয়া হচ্ছে। তো আমি এক গ্লাস নিয়ে ট্রাই করতে শুরু করে দিলাম। ট্রাই করে দেখলাম যে খুব সুন্দর, খুব টেস্টি এখানে মহাব্বতের শরবত। তো মহাব্বতের শরবত আমিও বাড়িতে বানিয়েছি, ট্রাই করেছি খেয়ে। তো এখানের একটা মজাটাই আলাদা যে এখানে খাওয়ার, কেন এখানে এসে খাওয়ার মজাটাই আপনাদের কি বলবো, আপনি এসে খেলে বুঝতে পারবেন যে এখানে এসে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, ট্রাই করে এবার চলে যাব অন্য কিছু আইটেমের দিকে।
এখন আমি ট্রাই করব জাকারিয়া স্ট্রিটের ফেমাস হালুয়া পরোটা, যেটা হচ্ছে আগ্রা তাজ পরোটা।
বা স্পেশাল হালুয়া পরোটা, এটাকে হালুয়া বলা হয়, যাকে আমরা সুজির বলি। একে সুজিকে এরা নানান রকম জিনিস দিয়ে তৈরি করেছে, তার সাথে একটু ফ্রুট আইটেম, কাজু কিশমিশ নানা রকম জিনিস দিয়ে তৈরি হচ্ছে। এখানে কিলো দরে এই হালুয়া পরোটা বিক্রি করা হয়। তো আমরা দুই জায়গায় হালুয়া পরোটা নিয়ে নিলাম, আপির জন্য আর আমার জন্য। প্রথমে এক প্লেট নিয়ে আপিকে দিয়ে দিলাম, তারপর আর এক প্লেট আমি নেব। তো নিয়ে দুজন মিলে খাওয়া দাওয়া করবো। নিয়ে এবার ট্রাই করছি, খুব টেস্টি, মানে আপনি খেলে না হলে বুঝতে পারবেন না যে এখানের হালুয়া পরোটা এত টেস্টি যে বলার মতো নেই। দাদাটা আমি যখন ভিডিও করছি দেখছে আমার দিকে শুধু, যে ভাই তুমি কি করো? বলি দাদা আমি ছোটোখাটো ব্লগার, একটু ব্লগ ভিডিও বানাই, মোটর ব্লগ, তার সাথে সাথে ফ্রুট ব্লগিং, বা যেখানে যেখানে জায়গাগুলো ফেমাস জায়গা সেসব জায়গার ব্লগ বানাই। তারপরে হালুয়া পরোটা টেস্ট করার পর পাশেই চলে এসেছি, এখানে সুতা কাবাব, শিক কাবাব, চিকেন টিক্কা এইসব বিক্রি করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কাবাব এখানে ফ্রাই করা হচ্ছে বা কাবাব ভোনা হচ্ছে। এখন আমরা ট্রাই করব কাবাব। তো কাবাব নিয়ে নিয়েছি, চিকেন কাবাব। তো আমি মটন খাই না, তাই চিকেন নিয়ে নিয়েছি। এখন চিকেন কাবাব ট্রাই করব, চিকেন কাবাব ট্রাই করে দেখি।
এই চিকেন কাবাব খুব সুন্দর টেস্ট, সুতো কাবাবও খুব সুন্দর টেস্ট, সবগুলো টেস্ট করলাম। আপনাদের আসার জন্য অনুরোধ করব ও আপনাদের বলবো যে আপনারা আসুন, এখানে এসে সমস্ত রকম আইটেম টেস্ট করুন, খুব ভালো লাগবে।
আমরা টেস্ট করে বেরিয়ে যাচ্ছি বাস ধরার জন্য, কারণ আজকে আমরা গাড়ি আনিনি, বাসে করে ট্রেনে করে এসেছি। তো কথা বলতে বলতে স্টেশনেও চলে এসেছি। তো বন্ধুরা আজকের জন্য এখানেই দেখা হবে আবার অন্য কোনো ভিডিও। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। টাটা, ভাই ভাই, ভালো থাকবেন।